আগামীকালকে থেকে শুরু করব। এই কালকে থেকে বলতে বলতে জীবনের সব আগামীকাল গতকালকে হয়ে গেছে, বাট আজকেও কিন্তু তুমি শুরু করো নাই, তোমার লাইফে কোনো পরিবর্তন আনতে পারো নাই। শুরুতে হয়তোবা খুব উৎসাহ নিয়ে শুরু করতা, বাট লেগে থাকতে পারতা না, নিজের কোনো কিছুই পরিবর্তন করতে পারতা না। কেন পরিবর্তন করতে পারতা না আর পরিবর্তন করতে পারতে হইলে কি করতে হবে, এক্স্যাক্টলি এই জিনিসগুলো নিয়েই আমরা আলোচনা করব আমাদের আগামীকালকের লাইভ ব্রেইন ট্রেনিং প্রোগ্রামে। সিট সংখ্যা লিমিটেড, পেইড স্টুডেন্টের বাইরেও আরও দুশো জন শিক্ষার্থীকে ফ্রিতে জয়েন করার সুযোগ দিচ্ছি। তাই দেরি না করে উপরে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানেই তোমরা জুম লিঙ্ক পাবা। আশা করছি খুব তাড়াতাড়ি তোমার সাথে সেখানে দেখা হবে। তারা নিজেকে চেঞ্জ করার জন্য যত চেষ্টাই করি না কেন কখনোই সাকসেসফুল হইনি, প্রত্যেকবারই ব্যর্থ হয়েছি। যত টেকনিক, যত মেথড আছে, যাই কিছু অ্যাপ্লাই করছি না কেন খুব বেশি দিন সেটা অ্যাপ্লাই করতে পারিনি। অ্যাজ এ রেজাল্ট কোনো ফলাফলও পাইনি। অ্যান্ড আমি জানি আমি ভুল করতেছি, এভাবে চলতে থাকলে আমি নিজেই সাফার করব, অলরেডি সাফার করতেছি, আর এভাবে চলতে থাকলে তো আরও বেশি সাফার করব। আমি এটা বুঝি, বাট নিজেকে আটকাইতে পারতেছি না, কোনোভাবেই আমি সেই চেঞ্জটা আসলে বা ট্রান্সফরমেশনটা আসলে আনতে পারতেছি না। বাট আমি চাই দুই হাজার ছাব্বিশ সালে সত্যিকার অর্থেই আমার লাইফে একটা ট্রান্সফরমেশন আনতে, একটা পজিটিভ চেঞ্জ নিয়ে আসতে, যাতে আমি আমার লাইফের সামনে যে ডিভাস্টেটিং সিচুয়েশন আসতে যাইতেছে সেটা থেকে নিজেকে আটকাইতে পারি এবং লাইফে প্রোডাক্টিভ হইতে পারি। ঠিক আপনাদের জন্যই আমরা আমাদের পেইড স্টুডেন্টদের বাইরেও আরও দুইশো জন স্টুডেন্টকে ফ্রিতে আমাদের ব্রেইন সেশনে জয়েন করার সুযোগ দিচ্ছি আগামী পাঁচ ডিসেম্বর শুক্রবার রাত নয়টায়। আপনারা যারা জয়েন করতে চান, উপরের গুগল ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর অটোমেটিক আপনি একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, সেটার থ্রুতে আপনি আমাদের ফেসবুক গ্রুপে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে সেখানে আপনি লাইভের জুম লিঙ্কটা পেয়ে যাবেন, যেটা শুক্রবার আমরা প্রোভাইড করব। যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই SCIENCE BAKERY Facebook পেজে জানাবেন। লাইভে আসলে কি হবে, কেন আপনি এতদিন এত চেষ্টা করেও আসলে চেঞ্জ আনতে পারেন নাই, বা কেন আপনি আসলে বুঝেন কিন্তু কোনো স্টেপ নিতে চান না, বা স্টেপ নিলেও আপনি আসলে বেশি দিন ধরে রাখতে পারেন না। সোজা কথায় যাই কিছু করেন না কেন, যত চেষ্টাই করেন না কেন, চেঞ্জ কেন আনতে পারেন না, তার অ্যাকচুয়াল নিউরোসায়েন্স বেসড রিজনগুলো জানবেন এবং সত্যিকার অর্থে চেঞ্জ আনার জন্য কি স্টেপগুলো আপনাকে নিতে হবে সেই স্টেপগুলো আমি আপনাকে সুন্দর মতো বলে দিব। আশা করছি খুব দ্রুতই আপনার সাথে আমার লাইভ সেশনে দেখা হবে। আসসালামু আলাইকুম।